আপনারা যে এই বাড়িগুলো আছেন, আপনাদেরকে বলি, আপনারা ময়লা পানি আল্লাহর ওয়াস্তে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার যে ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন, যেভাবে আমার বাসায় আমি রাখি, আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না। আপনাদের সাথে আমি, আপনারা আমার লোক, আপনারা আল্লাহর হস্তে ময়লা ফেললেন না, কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। কিন্তু আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাই, বৃহত্তর স্বার্থে, চুনারুঘাটের স্বার্থে আর ময়লা ফেললেন না। ময়লা পরিষ্কার করতে 40 বছর লাগছে। আপনাদের সহযোগিতা আমি চাই। আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই। সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না। আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 3 কিলোমিটার জায়গা আমি দেখে আসছি। পুরা 3 কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয়, আমরা দেখায় ছাড়বো। আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি।